দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওতে আমি জানাবো তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা অর্থাৎ স্মার্টফোন কেনা দশ হাজার টাকা তোমরা ফাইনালি কত তারিখ নাগাদ তোমাদের অ্যাকাউন্টে সংগ্রহ করতে পারবে। তো আজকের এই ভিডিওটা সর্বোপরি যে সমস্ত ছাত্রছাত্রীরা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছো, কিছুদিন পরেই তোমরা ক্লাস ইলেভেনে ভর্তি হতে চলেছো, তোমাদের জন্য, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস ইলেভেনের পরীক্ষা দিয়ে রেজাল্ট আউট ইতিমধ্যেই অনেক স্কুলে হয়ে গেছে এবং যারা ইতিমধ্যে ক্লাস টুয়েলভে ভর্তি হয়ে গেছে এবং দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই দুই ক্লাসের ছাত্রছাত্রীদের জন্যই আমি জানাবো আজকের এই ভিডিওতে যে ফাইনালি কত তারিখ নাগাদ তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব কেনার এই দশ হাজার টাকা তোমাদের অ্যাকাউন্টে সংগ্রহ করতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থেকো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করতে একেবারে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটি সিলেক্ট করে রেখো, পরবর্তী নতুন ভিডিওর আপডেট যাতে সবার আগে এবং সবার প্রথমে পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। তোমরা ইতিমধ্যে অনেকেই জানো যে দু হাজার তেইশের যখন তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হয় তখন সেই টাকাটি প্রত্যেকটি ছাত্রছাত্রী পেয়েছিল যারা উচ্চ মাধ্যমিক চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশে পরীক্ষা দিয়ে দিয়েছে, তারা পেয়েছিল সেপ্টেম্বর অর্থাৎ ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে, এবং শিক্ষক দিবসের দিনের পর প্রায় পনেরো দিন ধরে এই টাকাটি দেওয়ার কার্যকলাপ চলেছিল। কিন্তু এবছর ক্লাস ইলেভেন পাস করে যারা ক্লাস টুয়েলভে ভর্তি হয়েছো, তোমরা কিন্তু তোমাদের স্কুল অ্যাডমিশান হওয়ার পর অর্থাৎ ক্লাস টুয়েলভে যখন অ্যাডমিশান হয়ে যাবে, সেই অ্যাডমিশান হওয়ার আড়াই থেকে তিন মাসের মধ্যেই তোমরা এই টাকাটি সংগ্রহ করতে পারবে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে। সর্বোপরি বলা চলে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমরা তো এই লোকসভা ভোটের পরেই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা সংগ্রহ করতে পারবে। তো ফাইনাল তারিখটি আমি জানিয়ে দিলাম, আগস্ট মাসের মধ্যেই তোমরা টাকাটি সংগ্রহ করতে পারবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবার আসবো মাধ্যমিক স্টুডেন্টদের জন্য, অর্থাৎ যারা এবছর মাধ্যমিক দিয়েছো দু হাজার চব্বিশে ক্লাস ইলেভেনে উঠতে চলেছো এবং রেজাল্ট আউটের জন্য অপেক্ষা করছো, তোমরা টাকা পাবে তোমরা যখন ক্লাস ইলেভেনে ভর্তি হবে। ক্লাস ইলেভেনে ভর্তি হওয়ার পর স্কুলের তরফ থেকে প্রত্যেকটি ডকুমেন্টস এবং প্রত্যেকটি নথি জমা নেওয়া হবে, সেগুলিকে বোর্ডের ওয়েবসাইটে আপলোড করার পর বোর্ড জাস্টিফাই করবে, ভেরিফাইড করবে, তারপর তোমাদের অ্যাকাউন্টের টাকাটি পাঠানো হবে। একেবারে বলা চলে ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা যখন টুয়েলভের টাকাটি পেয়ে যাবে তারপরেই তোমরা তোমাদের টাকা পাবে। তবে এটা একেবারে বলাই বাহুল্য যে গত বছরগুলোর তুলনায় এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীরা খুব তাড়াতাড়ি টাকা পেতে চলেছ। ফাইনালি ডেট বলতে আমি তোমাদেরকে একটা জিনিসই বলবো যে লোকসভা ভোট যেহেতু সামনেই একেবারে, তাই ভোটের পরেই তোমাদের টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে সংগ্রহ করতে পারবে তোমরা প্রত্যেকেই। তো ভিডিওটিতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর আজকে ভিডিওটিতে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার একদম এক্স্যাক্ট ডেট আমি জানিয়ে দিলাম, আগস্ট মাসের মধ্যেই তোমরা টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের পেয়ে যাবে। তার জন্য অতি অবশ্যই যে যে ভুলগুলো করা একেবারে চলবে না সে বিষয়ে বিস্তারিত ভিডিও আমি আই বাটনে দিয়ে রাখলাম এবং ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, দেখে নিও ভিডিওটি। অতি অবশ্যই তোমরা সেই ভুলগুলি না করে সমস্ত রকম কাজ কমপ্লিট করে সচল রেখো ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তাহলে খুব তাড়াতাড়ি টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে সংগ্রহ করতে পারবে। আর তরুণের স্বপ্ন প্রকল্প বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তোমার মতামত বা তোমার কমেন্টকে ভিত্তি করে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।